কিন্তু আমি এখন থেকেই বেলের শরবত খাই প্রত্যেক দিন সকালবেলায়। দেখো বেলের শরবতটা আমি ভালো করে আটি ফেলে মাখিয়ে নিয়েছি জল দিয়ে। এতে তোমরা দুধও দিতে পারো, আমি দুধ দিইনি কারণ সানভি দুধ খেতে একটু কম পছন্দ করে, দুধটা দিলে খেতে চায় না বেলের মধ্যে, শুধু বেলটা দিলে ও খায়। এই নিয়ে আজকে আমি 4 দিন সানভিকে বেল খাওয়াচ্ছি। প্রথমে একটু না না করে, তারপর আবার খাবে। এই দেখো সানভি, মাম্মাম তুমি কি বেলের শরবত খাবে? প্রথমে দেখবে কেমন করবে মুখটাকে। নাও নাও নাও, আ আ, এই যা আ, দেখেছো প্রথমে এরকম করবে। দাঁড়াও জোর করে খাওয়াতে হবে। কি কি করে পাপা গরিলা? এই দেখো প্রথমে খাবে না, প্রথমে মুখটাকে কি করবে এরকম, দেখেছো? ওকে জোর করে খাওয়াবো। মারছিস আমাকে? আমাকে মারছিস? ঠিক আছে তুই আমাকে মারছিস, খা একটুখানি খা। দেখো প্রথমে একটুখানি এরকম করেও, যে কোনো খাবার নাও প্রথমে এরকম করবে, তারপর খাবে। তোমরা এই বেলের সাথে কিন্তু দুধও অ্যাড করতে পারো। ওই দেখো, ই বাবা কি করেছিস, কি করেছিস হাতে দেখি বইতে। দাঁড়া তোকে জোর করে এখন ফোনটা রেখে ওকে জোর করে খাওয়াতে হবে। জোর করে না, এমনিতেই খাবে। প্রথম প্রথম বললাম না 1-2 চামচ এরকম করবে, তারপর খাবে। তো চলো এই বেলের শরবতটা ওকে খাইয়ে দিই। আর বেল খাওয়া তো জানো সবাই খুবই উপকারী, ছোট বলো বড় বলো, সকালবেলা খালি পেটে খাওয়াতে পারলে আরো ভালো, পটি পরিষ্কার হয়। সানভির এমনি পটিটা একদম করে পটি করে, ওই কারণে ওকে বেল খাওয়ানো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।